তো নমস্কার, তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে কোন কোন জায়গায় জনবসতি খুবই কম থাকে। তো যেসব অঞ্চলে প্রাকৃতিক পরিবেশ বসবাসের অনুকূল অনুকূল নয়, যাতায়াত এবং আর্থিক অবস্থা অনুন্নত, সে অঞ্চলগুলিতে জনবসতি কম। এছাড়াও অসমান যে উঁচু পাহাড়ি যে শিলাময় স্থানগুলি রয়েছে, তারপরে মালভূমি স্থানগুলি রয়েছে, সেখানে জনসংখ্যা খুবই কম। তারপর উষ্ণ এবং শীতল মরুভূমি, তারপর গভীর অরণ্য ইত্যাদিতে জনবসতি খুবই কম। যেরকম উদাহরণ কয়েকটি দেখো, যেরকম অরুণাচল প্রদেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র সতেরো জন। কারণ অরুণাচল প্রদেশ একটি উঁচু পাহাড়ি জায়গা, সেখানে যাতায়াত এবং আর্থিক যাতায়াত ব্যবস্থা এতটুকু ততটা ভালো নয়, সেজন্য সেখানে জনসংখ্যা খুবই কম। পাহাড়ি অঞ্চল, সেজন্যই জনসংখ্যার ঘনত্ব খুবই কম। তারপর দেখো কোথায় সবচেয়ে জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে বেশি থাকে, যেরকম কৃষি উপযোগী যে উর্বর সমতল ভূমিগুলি রয়েছে সেখানে জনসংখ্যার ঘনত্ব বেশি থাকে, যেখানে যাতায়াতের সুবন্দোবস্ত আছে, উদ্যোগ এবং বসবাসের সুবিধা আছে, সেখানে জনসংখ্যার ঘনত্ব বেশি দেখা যায়। উদাহরণগুলি মনে রাখবি, গঙ্গা, ব্রহ্মপুত্র উপত্যকা এই অঞ্চল, এগুলিতে জনসংখ্যা খুবই বেশি, জনসংখ্যার ঘনত্ব খুবই বেশি। আর সাগরের তীরে সমতল ভূমিগুলিতেও জনসংখ্যার ঘনত্ব বেশি। আর যেগুলি শিল্প প্রধান অঞ্চল আর শহরাঞ্চল, সেখানে জনবসতি খুবই ঘন থাকে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।